হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তোফাজ্জল হোসেন বলছি আমেরিকার নিউ ইয়র্কের জ্যাকসন হাইট থেকে। স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ব্লগ ভিডিওতে। ভিউয়ার্স, আজ এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বাংলা নববর্ষ ১৪৩১ উদযাপন উপলক্ষে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে হাজার হাজার মানুষের উপচে পড়া ভিড় এবং বাঙালিদের পাশাপাশি অবাঙালিরাও, অর্থাৎ পশ্চিমা সংস্কৃতির মানুষেরাও কিভাবে বাংলা ভাষায় গান গেয়ে মাতিয়ে তুলেছিল এই অনুষ্ঠানটি, তারই বিস্তারিত থাকছে এই ভিডিওটিতে। সম্পূর্ণ ভিডিওটি সঙ্গে থাকার জন্য বিনীত অনুরোধ করছি। ভিউয়ার্স, নিউ ইয়র্কের জ্যাকসন হাইট, যেটা এক টুকরো বাংলাদেশ নামে পরিচিত এবং কিছুদিন আগেই এখানে বাংলাদেশের নামে একটি রাস্তা উদ্বোধন করা হয়, বাংলাদেশ স্ট্রিট। আপনারা দেখুন উপরে সাইনবোর্ডে। এখানে এলেই শত শত বাঙালির সঙ্গে দেখা হয় এবং বাংলা ভাষায় কথা বলা যায়। মনেই হয় না আমরা আমেরিকাতে আছি, মনে হয় আমরা বাংলাদেশেই আছি। আজ ১৪ এপ্রিল ২০২৪ বাংলা নববর্ষ অর্থাৎ পহেলা_বৈশাখ পালনের উদ্দেশ্যে নিউ ইয়র্ক সিটি সহ বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার বাঙালি ছুটে আসে জ্যাকসন হাইটের এই জায়গাটিতে বাংলা নববর্ষ পালনের উদ্দেশ্যে এবং এই হাজার হাজার মানুষের উপস্থিতিতে আবারও এই জ্যাকসন হাইট পরিণত হয় এক টুকরো বাংলাদেশে। আপনারা দেখছেন মানুষ বিকাল থেকেই দলে দলে আসতে শুরু করেছে তাদের এই বাংলা কালচার, বাংলার সংস্কৃতি আমেরিকার বুকে তুলে ধরার জন্য। এই অনুষ্ঠানটিতে বাংলাদেশিদের পাশাপাশি আমেরিকান সংস্কৃতিতে যারা বড় হয়েছে, পশ্চিমা সংস্কৃতির শিল্পীরাও এখানে বাংলায় গান পরিবেশন করে। আপনারা শুনতে থাকুন।
শ্রীচিন্ময় বিশ্বের অগণিত মানুষকে অনুপ্রাণিত করেছেন। বিশ্বখ্যাত ধ্যান।
আপনারা দেখছেন আমেরিকার বুকে বাংলাদেশিদের ঢল, তিল ধরানোর জায়গা নেই।
শ্রীচিন্ময় হাজার হাজার বাংলা গান এবং ইংরেজি গান লিখেছেন। তিনি প্রায় ১৬০০ বই লিখেছেন, হাজার খানেক ছবি এঁকেছেন।
তারা এসেছে তাদের ঐতিহ্য, তাদের কালচার বাংলা নববর্ষকে পালন করার উদ্দেশ্যে।
ঝর্ণাকলা নামে তার খ্যাত পেন্টিং, যেখানে বর্ণিত হয়েছে চিত্রশিল্পের নানা বৈচিত্র্য।
আমেরিকা পরিণত হয়েছে বাংলাদেশে। ভিউয়ার্স, আপনারা শুনছেন বিদেশি শিল্পীরা গাইছেন, সত্যের তালে তালে তুমি আসো, মিথ্যের তালে তালে তুমি আসো।
কৃপার তালে তালে তুমি জানো, নৃত্যের তালে তালে তুমি আসো, মুক্তির তালে তালে তুমি হাসো, শক্তির তালে তালে তুমি গানো, কৃপার তালে তালে তুমি জানো, নৃত্যের তালে তালে তুমি আসো। তোমার আমার মাঝখানে, তোমার আমার মাঝখানে, দাঁড়ায় কে আজকে জানে, দাঁড়ায় কে আজকে জানে, তোমার আমার মাঝখানে, তোমার আমার মাঝখানে, দাঁড়ায় কে আজকে জানে, দাঁড়ায় কে আজকে জানে।
ভিউয়ার্স, বিদেশের মাটিতে হাজার হাজার বাঙালির উপস্থিতিতে বাংলা নববর্ষ পালন এবং সেই অনুষ্ঠানের স্টেজে বিদেশি শিল্পীরা গাইছে বাংলা গান, এটা বাঙালিদের জন্য এক বিরাট বড় পাওয়া।
শ্রীচিন্ময় সমস্ত সংগীত সত্যের সাথে, সোলের সাথে, পরমাত্মার সাথে সংযোগ স্থাপনের আধ্যাত্মিক সঙ্গীত।
এখন আরো একজন শিল্পী গান পরিবেশন করবেন, তিনি গাইবেন বাঙালির গান অবাঙালি আজ গাহিছে পরম আনন্দে।
আমাদের সর্বশেষ পরিবেশনা শ্রীচিন্ময় সেন্টার থেকে এসেছেন ব্রাদার অনারাধিত।
এই গানটি শোনার বিনীত অনুরোধ করছি।
তিনি
গুঞ্জারি গুঞ্জারি গুঞ্জারি, নবীন বরষে জাগিছে আমরা তৃষিত গুঞ্জারি গুঞ্জারি পুকারি পুকারি, নবীন বরষে জাগিছে আমরা তৃষিত বাঙালির সাথে দুনিয়ার হিয়া ফুটিছে, হাসিছে, নাচিছে। বাঙালির গান ও বাঙালি আজি পরম বাঙালির সাথে দুনিয়ার হিয়া ফুটিছে, হাসিছে, নাচিছে।
ভিউয়ার্স, আপনারা দেখছেন হাজার হাজার মানুষ এই বাংলা নববর্ষ উদযাপন অনুষ্ঠানটি পরম আনন্দে উপভোগ করছেন। আপনারা যারা এতক্ষণ ধরে এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। বিদায় নেব আজ এই ভিডিও থেকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।